হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total company super selected total ব্র্যান্ডের যে নতুন আপডেট স্প্রে গান রং করার মেশিন, সেটা দেখানোর ট্রাই করবো আপনাদেরকে। এটা কপারের নজর পাচ্ছেন, তিনটা মোটে আপনার হচ্ছে রং করতে পারবেন, লম্বা লম্বি, গোল এবং হচ্ছে আড়াআড়িভাবে। তাছাড়া এটা হচ্ছে রেগুলেটর দেওয়া আছে, আপনার হচ্ছে পরিমাণ মতো অ্যাডজাস্টমেন্টও করে নিতে পারবেন। একদম ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটার সাথে অ্যাক্সেসরিজ হিসেবে একটা ক্লিনিং পিন আর একটা ডেন্সিটি কাপ পেয়ে যাবেন আপনারা। তিন বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই যে ক্লিনিং পিনটার সাথেই দেওয়া আছে। তাছাড়া এই প্রোডাক্টটার বর্তমান মূল্য আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে গিয়ে বর্তমান মূল্যটি দেখে নিতে পারেন। অন অফ সুইচ উপরে দেওয়া আছে, কপারের নজল পাচ্ছেন। এগুলো হচ্ছে লং টাইম টিকসই একটা প্রোডাক্ট। জাস্ট কিছু জিনিস আপনাদেরকে ফলো করতে হবে। প্রতিবার কাজ শেষে অবশ্যই যে নজলটা আসে সেটা পরিষ্কার করতে হবে ক্লিনিং পিন দিয়ে। আর এই যে বক্সটা আছে যেটার ভিতরে আপনি রং রাখবেন কন্টেনার, এটাকে অবশ্যই থিনার দিয়ে একবার দুবার স্প্রে করবেন, সেক্ষেত্রে ভিতরে যে লাইনটা আছে রং বের হওয়ার সেটা আর কি জ্যাম হবে না। সেটা ক্লিন থাকলে অনায়াসে দুই থেকে তিন বছর পাঁচ বছর আপনারা এই প্রোডাক্টটা অনায়াসে ইউজ করতে পারবেন। দুই তিন বছর এগুলো কিছু হবে না ইনশাল্লাহ। নজেল সাইজ হচ্ছে two point five M M, container size হচ্ছে আটশো এম এল। একবারে আটশো এম এল পর্যন্ত রং নিয়ে আপনারা হচ্ছে রং করতে পারবেন। কাঠ, লোহা, হ্যাঁ, ওয়ার্কশপের কাজের জন্য, বিভিন্ন আপনার হচ্ছে বাসা বাড়ির টুকটাক কাজের জন্য এই চারশো পঞ্চাশ ওয়াটের স্প্রে গানটা নিতে পারেন। এটা হচ্ছে ইলেকট্রিক। এটা বড় আরেকটা আছে, সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, ওটাও ইলেকট্রিক। দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে আরেকটা মডেল হয় আমাদের কাছে ব্যাটারি চালিত। ওই ব্যাটারি চালিত কর্ডলেস যেটা আছে ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটা একটু দাম বেশি। যাদের প্রয়োজন হবে আমাদের Imo Number আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।